কি হয়েছে ভাই?
আমার বউ মায়া কোথায় গেছে দেখিছো ভাই?
তোমার বউ? হ্যাঁ হ্যাঁ, কাল রাতে তো ব্যাগটা গুছিয়ে নিয়ে কোথায় চলে গেল।
কোথায় গেছে?
তা জানি না, তুমি ফোনে কাকে বলছিল তুমি বাস স্ট্যান্ডে দাঁড়াও, আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি।
আজ থেকে আমরা এই বাড়িতেই থাকব।
I love you Selim.
I love you too. তুমি বসো, আমি তোমার জন্য কিছু কিনে নিয়ে আসি।
ঠিক আছে।
আমার টাকাটা?
পুরো 10 লাখ আছে। কোথায়?
ঘরে।
কারা তোমরা? সেলিম কোথায়? সেলিম, সেলিম!
নাগর তোকে বেচে দিয়ে গেছে রে।
না, এ হতে পারে না। রোহন, রোহন, আমাকে বাঁচাও রোহন।